চট্টগ্রামের লোহাগাড়া থেকে বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ ও ডাকাতি করা মালামাল সহ আন্তঃজেলা ডাকাত দলের ৪ সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতে লোহাগাড়া চুনতি এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। শুক্রবার দুপুরে পুলিশ সুপারের কার্যালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। পুলিশ জানায়, লোহাগাড়া থানার টহল পুলিশের একটি দল চুনতি বাজার এলাকায় অবস্থান করার সময় গোপন সংবাদে খবর পায় আন্তজেলা ডাকাত দলের একদল সদস্য পাটিয়া এলাকায় ডাকাতি শেষে চকরিয়া দিয়ে চলে যাচ্ছে। এমন খবরের ভিত্তিতে মহাসড়কে চেকপোস্ট বসায় পুলিশ। এ সময় একটি সিঙ্গেল কেবিন পিকআপের গতিবিধি সন্দেহজনক মনে হলে পুলিশ তাদেরকে চ্যালেঞ্জ করে। পিকআপ থেকে আবুল কাশেম, সাদিকুল কামাল ও কেফায়েত নামের চারজনকে গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের কাছে থাকা এক নলা বন্দুক, ১৬ রাউন্ড গুলি ও বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়।
পটিয়া থানার সূত্রে জানতে পান 10-12 জন ডাকাত পটিয়া থানা এলাকায় ডাকাতি করে বিভিন্ন মালামাল এবং আগ্নেয়াস্ত্র সহ কক্সবাজার জেলার চকরিয়া থানার উদ্দেশ্যে রওনা দিয়েছে। সংবাদ প্রাপ্তির প্রেক্ষিতে তাৎক্ষণিক অফিসার্স ইনচার্জ মোহাম্মদ আরিফুর রহমানের নেতৃত্বে এসআই নিয়াজ মোহাম্মদ কামাল হোসেন এবং সঙ্গীয় ফোর্স সহ লোহাগাড়া থানাধীন চুনতি বন বিভাগের সামনে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে বিশেষ চেকপোস্ট স্থাপন করা হয়। চেকপোস্ট করাকালীন এক পর্যায়ে সকাল 8:30টার দিকে একটি সিঙ্গেল কেবিন পিকআপে তল্লাশির সময় কিছু ডাকাত সদস্যরা পালানোর চেষ্টা করে এবং আভিযানিক দল তাদেরকে ধাওয়া করে তাদের মধ্যে চারজনকে গ্রেপ্তার করে। আটককৃতদের হেফাজত থেকে দুইটি দেশীয় তৈরি একনলা বন্দুক, 4 রাউন্ড কার্তুজ, একটি রামদা, একটি টিপছুরি, দুটি চাকু, একটি লোহা কাটার কাঁচি, দুটি শাবল, দুটি ধারালো দা, একটি টর্চ লাইট এবং ডাকাতের আলামত নগদ 16,000 টাকা, ডাকাতির কাজে ব্যবহৃত 4টি মোবাইল, একটি পোর্টেবল হার্ড ডিস্ক এবং ডাকাতির কাজে ব্যবহৃত একটি পিকআপ গাড়ি উদ্ধার করা হয়।
Kamrul Islam, the news Bangladesh, national desk.